প্রথমে যখন আমরা এখানে আসি আসার আগে আমি ডিসি কে ফোন দিচ্ছি যে এরকম আমরা অভিযোগ পাইছি যে অভিযোগটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি আমি শেষ করি শেষ করি কথা বলি শেষ করি গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে তো আমরা পাশে চলে আমি আমরা যদি জানতে পারি যদি কনফার্ম হই হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন যখন আমরা এখানে আসছি আমরা এখানে তথ্য নিতে আসি আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে আমাদের আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথে যে দায়িত্বে দারওয়ান বা আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত এরকম করে তারা এরকম করে তো তখন আমি আবার ওসি কে আমি ডিসি কে ডিসি স্যারকে ফোন দিই স্যার যেহেতু আমরা এখানে আসছি আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দেবেন সেই প্রেক্ষিতে কিন্তু আমরা আমার জানার পরে আপনাকে ফোন দিচ্ছি আপনি আসছেন আসার পরে আপনার আচরণটা হচ্ছিল প্রণয়

যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করতে ধরা হয় আমি বৈশ্বাস ছাত্র আন্দোলন মোহাম্মদ

আমরা মামলা করতে যাবো আমরা তো মামলা করবো ঠিক আছে আপনার ধরে নিলে কি সমস্যা

আমরা মামলা করতে চাইতে চাইছি ঠিক আছে এখানে আওয়ামী লীগের কাছে ঢুকে আছে কিন্তু তাকে কিন্তু তারা আমাকে উঠেছে আর কিছু না আমাদের আমাদের আমাৰ অভিযোগ আমাৰ বিৰুদ্ধে তাতে অভিযোগ বিৰুদ্ধে খোজ কৰিছোঁ